হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? সবাই ভালো আছো নিশ্চয়ই। দেখো এই ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল। এটা সরস্বতী পুজোর আরেকটা ব্লগ, তো দুটো আমি ভিডিও ছেড়েছিলাম, তো দেখতেই পাচ্ছ। দেখো এটা আমার একটু দেরি হচ্ছে, যাই হোক তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো দেখো আমি কলেজ অবধি তোমাদের সঙ্গে সরস্বতী পুজোর প্যান্ডেল শেয়ার করেছিলাম। তো এটা দেখো কলেজের পর আমরা যেখানে আমাদের নান্দনিকের পুজো হয়, দুর্গা পুজো, সেইখানে। আর এখানে দেখো প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, আর এত সুন্দর লাইটিং দিয়েছে, মানে প্যান্ডেলটাও এত বড় করেছে, দেখতেও দারুণ লাগছে, লাইটিংটাও তত সুন্দর করেছে। আর এখানে যে কথাগুলো বলছিল সেই কথাগুলো আমি দিতে পারিনি, তো আমি লাইটিংটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম এই জন্য। আর এত সুন্দর প্যান্ডেলটা, মানে বাইরে থেকে দুর্দান্ত লাগছে দেখতে। আর এটা হচ্ছে আমাদের কাঁথির যে প্রভাত কুমার কলেজ, তা কলেজের অপোজিটে একটা বড় মাঠ আছে, এখানে আমাদের নান্দনিকের যে দুর্গাপুজো হয়েছিল সেইখানে। তো দেখো এখানটা ভেতরটা আস্তে আস্তে যাচ্ছে। আর সবথেকে বড় কথা কী বলো তো, এখানটায় খুব বেশি লাইট নেই, মানে ছিল না আর কি, একদম মৃদুমন্দ লাইট আর কি প্যান্ডেলটার ভেতরে। আর দেখো লাইটিংগুলো লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে, এত সুন্দর। আর সব স্বাধীনতা সংগ্রামীদের কথা বলছিল এখানে, যাই হোক ওইগুলো স্ক্রিনে সব উঠছিলো আর কি। আর এখানটা দেখো ভেতরটায় ঢুকছি আর দেখাচ্ছি। আর রামচন্দ্রের গান তো এখন সব জায়গায় চলে, তো এইখানেই ওই গানটাও চলছিল। এই দেখো ভেতরটায় সবটাই পুরোটাই কাপড় দিয়ে করা, তো বাইরে থেকে দেখে বোঝাই যাচ্ছিল না। আর ভেতরটা এত সুন্দর লাগছে। আর দেখো তুমি ভেতরে যাই, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। দেখো হাঁড়ির মধ্যে, ছোটো ছোটো মাটির হাঁড়ির মধ্যে এরকম লাইটিং দেওয়া আছে। এটা ঠিক একটা বড় কলসিকে উল্টানো, যে উল্টালে যেরকম লাগে সেরকম প্যান্ডেল, সেই আকৃতির প্যান্ডেল। এখানে সবথেকে বড় কথা প্যান্ডেল ট্যান্ডেল সব ঠিক আছে, কিন্তু মায়ের যে মূর্তি বসানো আছে, সরস্বতী মায়ের একটা ড্র করা আছে, আর একটা ছোট্ট মা মানে মূর্তি বসানো আছে। এখানে প্যান্ডেলটা তো বড়, একটা বড় মানে মায়ের মূর্তি বসালে মনে হয় ভালো লাগতো। যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিড় ছিল বলে আমি একটু দূর থেকেই ভিডিওটা, এই দেখো একটা ড্রয়িং করা আছে, মানে আর সামনে ছোট্ট একটা সাইডে সরস্বতী মাকে বসানো আছে। তো আজকে যে আমি ভিডিওগুলো শেয়ার করবো, এটা সেন্ট্রালের, আমরা সেন্ট্রাল যে যাচ্ছি, মানে সেন্ট্রাল যেতে যেতে বাকি যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। এই দেখো এখানে এই ক্লাবে যত মানে প্রাইজ পেয়েছে এখানটায় সব প্রাইজগুলো রাখা আছে। আর এখানটা এত সুন্দর লাইট দিয়েছে, সবাই ফটো তুলতে ব্যস্ত। এরপরে দেখো ওইখান থেকে বেরিয়ে এসে এইখানটায় সব সব ঠাকুরই পাশাপাশি হয়, দুটো প্যান্ডেল পাশাপাশি হয়, কালী পুজো দুটো দুটো হয় পাশাপাশি। আর এখানে দেখো সরস্বতী পুজোও দুটো পাশাপাশি হয়েছে। আর এখানটায় মানে ভীষণ জোরে মানে কি বলবো ডিজে বাজছিলো, প্রচণ্ড জোরে বক্স বাজছিলো, মানে এখানটায় এত বেশি আওয়াজ তো মানে মাথাটা খারাপ হয়ে যাবে।
ভাবলাম যে তোমাদের সঙ্গে এলাম যখন, এখানটা একটু দাঁড়িয়ে একটু শেয়ার করে দিই। পাশাপাশি দুটো প্যান্ডেলই আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এটা প্রথমটা, আর এই দেখো পাশে একটা। তো কালী পুজোও এরকমই হয়েছিল, পাশাপাশি দুটো কালী ঠাকুর হয়েছিল। আর এই দেখো পাশে পাশের প্যান্ডেলটা। তো এখান থেকে আমরা এইখানটায় ঠাকুরটা তোমাদের মাকে একটু দর্শন করিয়ে দিই, করিয়ে দিয়ে আমরা একটু সেন্ট্রালের দিকে যাব। আর সেন্ট্রালে জানো তো, সেন্ট্রালে যে প্যান্ডেলটা হয়েছে খুব সুন্দর। অনেক দিন থেকে আসবো আসবো আসা হচ্ছিলো না, মানে অনেক দিন থেকেই সরস্বতী পুজোর দু একদিন আগে থেকে মনে হয় উদ্বোধন হয়ে গেছে। তো আমরা সরস্বতী পুজোর দিন এসেছিলাম, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। আর ওই দিন সবথেকে বড় কথা নচিকেতা এসেছিলো, সেই জন্য রাস্তাটা আমি তোমাদেরকে দেখাবো আর প্যান্ডেলটাও দেখাবো অবশ্যই, কিন্তু মানে ঠিক ঠিকভাবে আমি ভিডিওটা হয়তো শেয়ার করতে তোমাদের সঙ্গে পারিনি এত ভিড়ের জন্য, তাও চেষ্টা করবো আর কি দেখানোর। তো ওই দিকেই যাবো, সেন্ট্রালের দিকে চলো যেতে যেতে এই দুটো আগে প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, দিয়ে ওই দিকটাই যাবো। তো এখানে পাশাপাশি তো বললাম পাশাপাশি দুটো ঠাকুর হয়েছে। আর এখান থেকে আস্তে আস্তে আমাদের এখানে সামনে সেন্ট্রালে যাওয়ার আগে এখানে একটু রাস্তার ধারটায় জাস্ট দাঁড়িয়ে গেলাম। আর এখানটা একদম মেন রাস্তার ধারে, তো ওই জন্য রাস্তার ধারে দাঁড়িয়ে মানে ঠিক প্যান্ডেলটা দেখা মানে হবে না, মানে হচ্ছিলো না। মাঝে আমি ভাবলাম যে আমার একটু ভিডিওটা করে নিই, তো এইখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আর রাস্তার উল্টো দিকটায় দাঁড়িয়ে আমি ঠাকুর দেখছিলাম আর কি। দেখতে পাচ্ছ রাস্তাটায় গাড়ি ঘোড়া যাচ্ছে, তো সামনেটা যাওয়া যাচ্ছিলো না, আমি দূর থেকেই আমি প্যান্ডেলটা নিয়ে নিয়েছিলাম আর কি ভিডিওটা। আর এই দেখো এখানটায় হচ্ছে সেন্ট্রালের যে প্যান্ডেলটা হয়েছে, নচিকেতা এসছে, প্রচণ্ড ভিড়, একদম মেন রাস্তার ধারে। এই দেখো মানে রাস্তা একদম পুরো জ্যাম, মানে আমাদের গাড়ি রাখবো কোথায় ভাবতে পারছিলাম না, কত দূরে গাড়ি রেখে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে আমরা প্যান্ডেলের দিকে যাচ্ছিলাম। আর প্যান্ডেলটাও রাস্তার মানে একদম ধারে, আর স্টেজও করেছে, নচিকেতা যা গান গাইছিলো এখানটায়, আর স্টেজও করেছে একদম দেখো রাস্তার ধারে। তো স্বাভাবিকভাবেই রাস্তায় জ্যামও হচ্ছে, প্লাস মানে মানে হাঁটার জন্যও খুব সমস্যা হচ্ছিলো। এই দেখো এই প্যান্ডেলটা এত সুন্দর করেছিল, তাও দুদিন আগে উদ্বোধন হয়েছিল। আমি যদি তখন আসতাম তোমাদের সঙ্গে অবশ্যই ভালো করে শেয়ার করতে পারতাম, কিন্তু আমি দুদিন আগে আসিনি, আমি সরস্বতী পুজোর দিনেই এসেছিলাম। এই দেখো এখানটা প্রত্যেক বছর মানে সব প্যান্ডেলেই একটু মানে ঠিক নেপালি চাইনিজ এই ব্যাপারগুলো না তুলে ধরা হয়। দেখো মানে এই দেখো নেপালিদের কিছু জিনিস সেখানটায় তুলে ধরা হয়, দারুণ করেছিল, দারুণ। মানে দূর থেকে আমি প্যান্ডেলটা তোমাদের সঙ্গে শেয়ার করলে হয়তো সুবিধে হতো, তোমরা বুঝতেও পারতে, কিন্তু যেহেতু রাস্তার ধারে তাই জন্য পারিনি আর কি। তো যাই হোক, আর এইটুকুই আজকে, আজকের মতো আমার এইটুকুই শেয়ার করার ছিল তোমাদের সঙ্গে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। একটা লাইক করলে খুব কষ্ট তো হবে না, একটা লাইক করে দিও প্লিজ। আর যারা আমার ভিডিও দেখো বা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাই হোক, দেখো এখানটায় তোমাদের সঙ্গে কথা বলতে বলতে শেয়ার করে দিলাম যতটুকু পারলাম আর কি। তো এখনকার মতো চলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।